সবাই একটা জোরে জোরসে সিটি দাও, ও সামনে সব থেকে কাজে থাকে। জিও, ইস আমি একটা কাজ পারি না রে, সিটি দিতে শিখলাম না। এই হচ্ছে আমাদের একটা সময় আমি বলতাম আমাদের কালো কার্তিক। আমার ধারণা ছিল এভাবেই থাকবে, কিন্তু গত দু বছর নিজের মান খুইয়েছে, বিয়ে করেছে। আবার ব্যাকগ্রাউন্ড মিউজিক কে বাজাচ্ছে, ও ওদিকে বাজাচ্ছে। ওর নাম হচ্ছে কুণাল। চুলগুলো দেখুন কিরম কার্তিকের মতো, আহ, মানে কার্তিক অসুরেরও কিন্তু এরকম চুল হয়, হ্যাঁ মানে কিন্তু তোকে আমি মানে কার্তিকের দলেই ফেলি। ওর নাম হচ্ছে কুণাল। আর এই হচ্ছে ছোট, আর ও হচ্ছে সবচেয়ে ছোট আমাদের টিম মেম্বার। কোন সালে জন্ম
এই সেরেছে।
ওর? পঁচানব্বই এ জন্ম, আর আমার জন্ম হচ্ছে সাতষট্টি, সিক্সটি সেভেন। কত বছর হলো যাই হোক, কিন্তু কিছু এসে যায় না, আমরা একসঙ্গে হই হই করে বাঁচি। ওর নাম হচ্ছে সুমিত। আমাদের এরা হচ্ছে অসময়ের বন্ধু একদম, এবং দারুণ বন্ধু। আমার টিমের আর একজন অন্ধকারে থাকে, কিন্তু ওই আমাদের আলো দেখায় সব থেকে বেশি, সে হচ্ছে বাপিয়াই। স্ট্যান্ড আপ, ইয়েস, বাপিকে সিটি দাও।
ওই যে দাঁড়িয়েছে, এই যে বসছে।
বাপি আমাদের সাউন্ড ইঞ্জিনিয়ার। আমাদের ডান দিকে চুয়া থাকে, চুয়া অন্ধকারে মিশে যায়, কোথায় থাকে বোঝা যায় না। Thank you চুয়া। আর এই হচ্ছে সমীর, thank you Samir. আমাদের টিমের একজন, সে আমাকে ম্যানেজ করার চেষ্টা করছে, আমাদের টিমকে ম্যানেজ করার চেষ্টা করছে। আমাদের টিমের আমি তো ম্যানেজেবল নই, বাকি কেউই ম্যানেজেবল নয়, কাউকে ম্যানেজ করা যায় না, ওরা সবাইকে ম্যানেজ করে। সুতরাং সেই টিমের একজন সদস্য, নতুন সদস্যর নাম হচ্ছে সৌরদীপ্ত। এছাড়া রয়েছে আমাদের উদয়, ছোটু, শামসাদ, আমাদের গোটা টিম, আমরা হৈ হৈ করে বাঁচি। নোনাডাঙ্গা উৎসব, সকলকে আমাদের আন্তরিক ধন্যবাদ, ভালোবাসা। ও তুই নাম লিখেছিস? আর যে এই কাজটা করছে আমাদের ভিডিও জকি, ওর নাম হচ্ছে অর্ঘ। অর্ঘ নিজের ছবিটা দেখা। হ্যাঁ, ওকে দেখে যতটা মনে হচ্ছে টাক, মানে টাক পড়ে গেছে, সাদা দাড়ি, ওর কিন্তু অত বয়স নয়। ওর ছোট্ট ছোট্ট এক জোড়া একটা বাচ্চা আছে, কিন্তু কি সুন্দর ভিডিও করে না ও। ইয়েস অর নো, গানের সঙ্গে একেবারে মিলিয়ে মিলিয়ে। লাভ you অর্ঘ। সবাই খুব ভালো থাকবেন, সবাই খুব আনন্দে থাকবেন।
শেষ।
আমি যার গান দিয়ে, যে গান দিয়ে শেষ করছি, এটা খুব পজিটিভ এনার্জি।